বাহ, বাগানে খুব লিচু হয়েছে দেখছি, কিন্তু পাহারা দিতে না পারলে সব লিচু চোপাট হয়ে যাবে। অথচ দারোয়ানটাকে বলে লাভ নেই, আর নিজেও তো পারবো না। দেখি গিয়ে কেলটুকে বলে যদি রাজি করাতে পারি। এই যে কেলটু, বাগানের লিচু গাছটা দেখেছিস?
না স্যার, দেখি দেখতে কিছুই হয় না।
তা যাবে, ওদিকে গেলে মাথায় দুষ্টু পোকা ঘুরবে কি করে?
স্যারের বারে ব্যাপারটা হলো
আচ্ছা শোন, বাগানে খুব লিচু ধরেছে, তুই তুই নন্টে ফোনটাকে যদি সাথে নিয়ে লিচু পাড়া দিস খুব ভালো হয়।
কোনো কিন্তু গেল আমি আর
ঠিক আছে, আমি এখন যাচ্ছি। এই যে নন্টে ফন্টে, স্যার লিচু পাড়া দিতে বলেছে, সঙ্গে তোদেরকেও নিয়ে যেতে বলছে। নির্দেশ নির্দেশ, তবে আমার না, স্যারের।
ছেলেদের দুষ্ট মারবো আর তোমাদের মিষ্টি তো বাকি আমি আমি
আরে স্যারের নির্দেশই আমার নির্দেশ, আর আমার নির্দেশই স্যারের নির্দেশ বলে জানবি। আজ রাত থেকেই যাবো, ঠিক আছে?
সেখানে যাবে
আর কি ব্যাপার কি রে নন্টে, এক কথায় রাজি হয়ে গেলি?
ব্যাপারটা কিন্তু আমাদের আমাদের
গাছ থেকে পারো আর খাও। আরে বাহ, দারুণ লিচু হয়েছে। এবারে এই লিচুদের আমরা এবার রক্ষা করবো। বল। কিন্তু
বাহ,
কিন্তু কেলটুদা,
কিন্তু কেলটুরা
খবরদার নন্টে, ও কথা দ্বিতীয়বারের মুখে আনবি তো আমরা রক্ষ হয়ে কিনা ভক্ষ হব কাবি নেই।
কিন্তু
না, কিন্তু ওখানে কোনো কিন্তু নেই। তবে হ্যাঁ, আমারই নির্দেশ যখন স্যারের নির্দেশ, তখন নিজের নির্দেশে লিচু কতটা টক আর কতটা মিষ্টি এটা পরীক্ষা করে দেখবে, বুঝেছিস?
হ্যাঁ বললে আর নিচে ভাবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
কি বুঝলি? হ্যাঁ একদম ঠিক বুঝছি। যা আমার গাছে উঠে পড়, উঠে পড়, গাছে উঠে পড়। লিচু দে, লিচু দে। আজকে লিচু তো খুব ভালো বলেই মনে হচ্ছে, কাল আবারও দেখতে হবে কোনো তারতম্য হয় কিনা।
ঠিক আছে,
দেখ নন্টে, কোনটা ঠিক কোনটা বেঠিক ওটা আমাকে শেখাস না, আমি যা করি তাই ঠিক। দেখলি নন্টে, কাল রাতে সব লিচু আমাদের খাইয়ে দেবে, ইচ্ছা খেয়ে যাবে, আমি দাঁড়িয়ে দেখবো।
ঠিকই বটে।
কাল রাতেও তো আবার সাঁটাবে।
দাদা দাদা
বাহ, দারুণ মতো বের করেছিস ভাই।
আজকে লিচু তোমায় খাবো, আজকে লিচু খাবো, আজকে লিচু তোমায় খাবো।
কিরে ফোনটে কই?
বন্ধুরা, হ্যাঁ একবার নিজে তো তুলছি।
কি ইয়ে মানে হতাশার পেট ঠিক নেই, আবার লিচু খাওয়ার স্বাদ হয়েছিল নিশ্চয়ই। তা যা বলেছ। চল নন্টে, আজ তো তোকে এই লিচু পাড়তে হবে। এবার দেরি না করে উঠে পড়, উঠে পড়।
উঠছি।
কি রে, এরকম হাঁ করে দাঁড়িয়ে রইলি কেন?
তোমার পেছনে দাঁড়িয়ে কি লিচু আমার খাচ্ছে।
এ লিচু পেড়ে খাচ্ছে? কার তো বড় শ্বাস লিচু পারবে?
আরে খেলতে থাকে, আমি লিচুতে খুঁজে পারবো।
আরে কেন আমাকে কেন?
ওটা লিচু আমি খাবো।
কেমন মতলব হয়েছে বলতো নন্টে?
একবারে শেষ।
টিং টিং টিং।
আর।